হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ ছিল আদিয়াতের জন্মদিন। আমাদের পরিবারের সবথেকে ছোট্ট, দুষ্টু আর আদরের ছেলে। জন্মদিনের দাওয়াতে আমরা পৌঁছে গেলাম। গিয়ে দেখি পুরো বাড়ি যেন উৎসবের মুডে আছে। রান্নাঘর থেকে ভেসে আসছে সুঘ্রাণ। টিকিয়া ভাজা হচ্ছে এবং পাশেই হাঁড়িতে গরম গরম কাচ্চি বিরিয়ানি, যেটা পরিবেশন করার জন্য রেডি করা হচ্ছে। এই তো টিকিয়াগুলো ভাজা হয়ে গেছে এবং অনেক সুন্দর হয়েছে কালারটা। তো এই তো প্রথমেই বাচ্চাদের খাবার দিচ্ছিল। এখানে বাচ্চারা মজা করে খাচ্ছে। আর এই যে আমাদের এক দাদা, যে কিনা খুব মুডে আছে, গান গাচ্ছে গুনগুন করে। পাশেই আমি বসেছিলাম, তো এই ফাঁকে আমি একটা ক্লিপ নিয়ে নিলাম। তো এখন বড়রা খাচ্ছিল আর আমি পাশে দাঁড়িয়ে আছি। তো এরপরেই আমাদের খাবারের পালা আসলো। প্রথমেই আমার প্লেটে পড়ে গেল একটা টিকিয়া, যেটা ছিল অসম্ভব মজা এবং অনেক টেস্টি, লোভনীয় ছিল টিকিয়াটা। তো আমি খাচ্ছিলাম একটু একটু করে, যেটা অনেক মজাদার।
আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এরপরেই প্লেটে পড়লো কাচ্চি, গরম গরম কাচ্চি, অসম্ভব টেস্ট হয়েছে। দেখে এখন আমার আবার খেতে ইচ্ছা করছে কাচ্চিটা। ভাতের প্রতিটা দানায় ঘি আর মশলার গন্ধ। আসলে এর জন্যই তো আমরা জন্মদিনের দাওয়াতটা মিস করি না।